হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের সাথে আলোচনা করব আমরা সংকেত, কোনো যৌগের সংকেত কিভাবে লিখতে হয় বা কিভাবে লেখা হয়, লেখার রীতি কি। যখন আমরা কোনো যৌগ সংকেত লিখতে যাব তখন তাদের মধ্যে যে মৌল বা একটা মৌলের সঙ্গে একাধিক একটা মৌলের সাথে মূলকও যুক্ত হতে পারে বা দুটো মূলক যুক্ত হতে পারে, যারাই যুক্ত হোক তাদের যোজ্যতাগুলো বিনিময় করে তাদের লিখতে হয়। এটা উদাহরণ দিচ্ছি, ধর ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়ামের চিহ্ন আমরা জানি কি Ca, চিহ্নটা লিখবো, আর কার্বনেট তার পাশে লিখবো CO3। এবার আমাদের জানতে হবে এই ক্যালসিয়াম এটা কার্বনেট, এবার ক্যালসিয়ামের যোজ্যতা কত? এর যোজ্যতা ছিল 2 আর কার্বনেটের যোজ্যতা ছিল 2। তাহলে আমরা কী করে লিখব? যোজ্যতার বিনিময় করলে এখানে 2 এখানে 2, তাই দুটো একই হওয়ার জন্য আমরা আর লিখবো না, এমনি কি লিখে দিতে হবে CaCO3, পাশাপাশি বসে যাবে CaCO3। এবার পরেরটা আসি দেখি, এটা ক্যালসিয়াম, এটা হাইড্রোক্সাইড। ক্যালসিয়ামের চিহ্ন কি Ca আর হাইড্রোক্সাইড OH। এখন ক্যালসিয়ামের যোজ্যতা কত? 2, আর হাইড্রোক্সাইডের যোজ্যতা কত জানতে হবে আমাদের 1। তাহলে এরা যখন যৌগ গঠন করছে এর যোজ্যতা দুটোর পার্থক্য আছে, এর দুইটা এর পাশে বসবে আর এর একটা এর পাশে বসবে, এবার বিনিময় হয়ে যাবে। তাহলে ক্যালসিয়ামের যোজ্যতা 1 হাইড্রোক্সাইডের পাশে, আর ক্যালসিয়ামের যোজ্যতা 2, সেটা হাইড্রোক্সাইডের পাশে বসার জন্য এখানে হোল দিয়ে দিতে হবে, হাইড্রোক্সাইড দুটো OH একটা মূলক মানে অক্সিজেন আর হাইড্রোজেন পরমাণু আছে, ওই জন্য পুরোটা বন্ধনী দিয়ে দিতে হবে। আর হাইড্রোক্সাইডের যোজ্যতা 1, ওটা এর পাশে বসবে, 1 হলে লেখার প্রয়োজন নেই। এবার আমরা লিখবো যেমন পটাশিয়াম ক্লোরেট লিখে রেখেছি, পটাশিয়ামের চিহ্ন কি K, chlorate ClO3। আমাদের এটা জানতে হবে, পটাশিয়ামের চিহ্ন কে আর ক্লোরেট ClO3, এর যোজ্যতা 1 আর ক্লোরেটের যোজ্যতা 1। আমরা ওই যোজ্যতা থেকে জানবো। দুটো একই যোজ্যতা হওয়ার জন্য এমনি পাশাপাশি বসিয়ে দিলাম, KClO3 হয়ে গেল পটাশিয়াম ক্লোরেট। এবারে চলে আসি অ্যালুমিনিয়াম অক্সাইড। জানতে অ্যালুমিনিয়ামের চিহ্ন কি Al, আর অক্সাইডের চিহ্ন কি O। এবার আমাদের জানতে হবে অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়ামের যোজ্যতা হচ্ছে 3 আর অক্সিজেনের যোজ্যতা 2, তাহলে এটা এরকম বিনিময় হয়ে যাবে। এর যোজ্যতাটা এই যে 3, এটা অক্সিজেনের পাশে বসবে আর অক্সিজেনের যোজ্যতাটা অ্যালুমিনিয়ামের পাশে বসবে, মানে পরস্পর বিনিময় হয়ে যাবে।
এবারে আমরা লিখে ফেলবো। এবারে সোডিয়াম ক্লোরাইড আছে, সোডিয়াম ক্লোরাইডকে আরেকটা ডাক নাম আছে খাদ্য লবণ বলে, আমরা যে লবণটা খাই। খাদ্য লবণের সংকেত কি? সোডিয়ামের চিহ্ন একইভাবে আমরা লিখব, সোডিয়াম Na আর ক্লোরিন Cl, এর দুজনেরই যোজ্যতা এক, ওই জন্য পাশাপাশি এমনি লিখে রেখে দেবো NaCl। এবার লিখব পটাশিয়াম বাইসালফেট লেখা আছে, পটাশিয়ামের চিহ্ন কে আর বাইসালফেট হচ্ছে HSO4, উভয়ের যোজ্যতা এক, এর যোজ্যতা এক, এর যোজ্যতা এই সালফেটের যোজ্যতা সরি S4, বাইসালফেটের যোজ্যতা এক, তাই তারা এমনি পাশাপাশি বসে যাবে KHSO4। এবার আসলাম সিলভার নাইট্রেট। সিলভারের যোজ্যতা হচ্ছে এক আর নাইট্রেটের যোজ্যতা এক, দুটো একই হওয়ার জন্য তারা এমনি পাশাপাশি বসে গেল। এবার আসবো কিউপ্রাস সালফেট। কিউপ্রাস মানে কপার, কিউপ্রাস কপারের দুটো যোজ্যতা হয়, একটা এক চিহ্ন Cu আর সালফেট SO4, এর যোজ্যতা হচ্ছে 2, সালফেটের যোজ্যতা 2 আর কিউপ্রাস আসের যোজ্যতা 1, তাহলে এরটা দুটোর মধ্যে পার্থক্য আছে, এর 1 এর হচ্ছে 2, তাহলে ওর 2টা এর পাশে বসবে আর এক এক হলে লেখার দরকার নেই, তাহলে Cu2SO4 হলো কপার সালফেট, কিউপ্রাস সালফেট। এবার হচ্ছে মার্কারি, কিউ মানে মার্কিউরাস অক্সাইড, মার্কারি হচ্ছে পারদ, এ হচ্ছে Hg চিহ্ন লিখলাম, আর অক্সাইড ও, অক্সাইডের চিহ্ন ও। এবার এদের যোজ্যতা জানতে হবে। মার্কিউরাস আসলে তার যোজ্যতা 1 হয়, আর অক্সাইড মানে অক্সিজেনের অক্সাইডও মূলক, তার যোজ্যতা 2, তাহলে ওর যোজ্যতা এর যোজ্যতা পার্থক্য আছে, আর 1 এর 2, তাহলে করসপন্ডিং এর 2টা এখানে বসবে আর ওর এখানে লেখার দরকার নেই। এবারে আমাদের জল, আমরা যে জলের সংখ্যা হচ্ছে হাইড্রোজেন, জল হলো হাইড্রোজেন অক্সাইড, হাইড্রোজেনের H, অক্সিজেনের O, আমরা জানি চিহ্ন। হাইড্রোজেনের যোজ্যতা কত? 1, অক্সিজেনের যোজ্যতা 2, তাহলে অক্সিজেনের যোজ্যতা দুটো পার্থক্য হওয়ার জন্য অক্সিজেনের যোজ্যতাটা হাইড্রোজেনের পাশে বসবে, আর 1 হলে ওর যোজ্যতা বিনিময় করলাম, কিন্তু 1 বলে ওখানে আর লেখার প্রয়োজন নেই, H2O।
এবারে লিখব সোডিয়াম হাইড্রোক্সাইড। সোডিয়ামের চিহ্ন হচ্ছে Na আর হাইড্রোক্সাইড OH। এখানে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড এর অপর নাম কস্টিক সোডা নামে এটা ডাকে। এটা সাবান প্রস্তুতে ব্যবহার হয় ভীষণভাবে। দেখো সোডিয়ামের যোজ্যতা এক আর হাইড্রোক্সাইডের যোজ্যতা এক, তাই NaOH এমনি লেখা হবে। এবার পটাশিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক পটাশ বলে। এর পটাশিয়াম হচ্ছে কে, এর যোজ্যতা এক আর হাইড্রোক্সাইডের যোজ্যতা এক, তার মানে পাশাপাশি দুটো যোজ্যতা একই বলে পাশাপাশি বসে গেল। তোমাদের এই চ্যানেলটি ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রাখো, যাতে কোনো নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবের প্রথম তোমার কাছে পৌঁছে যাবে।